6 লাখ টাকার একটা মনস্টার বিল্ড আজকে আপনাদের দেখাবো, যে 6 লাখ টাকা হইলে আপনি আসলে কি ধরনের একটা মনস্টার পিসি বিল্ড করতে পারবেন, এটাই আজকে জাস্ট আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি পাওয়া সম্ভব 6 লাখ টাকায়। প্রথমেই আমরা পাবো Core i9-এর 14 জেনারেশনের একটি পাওয়ারফুল সিপিইউ, যেটা হচ্ছে ইন্টেলের সর্বলেটেস্ট প্রসেসর ইন বাংলাদেশ, 14900K প্রসেসরটি Core i9-এর। তারপর আমরা পেয়ে যাব হচ্ছে গিগাবাইটের Z790 UD ATX একটি DDR5 এবং 13 14 জেন সাপোর্টেড একটি মাদারবোর্ড। তারপর পেয়ে যাবো 32 জিবি RAM, 6000 মেগাহার্টসের দুইটা স্টিক, 16 জিবি করে দুইটা স্টিক পেয়ে যাবো। 32 জিবি RAM হলে আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কাজ স্মুথলি করতে পারবেন, যেহেতু DDR5 এর 6000 মেগাহার্টসের RAM, তো সব কিছু স্মুথলি করতে পারবেন। এবং স্টোরেজটা কিন্তু খুবই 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 জনপ্রিয় ব্র্যান্ডের একটি SSD, Corsair MP600 Pro XT 2 TB NVMe SSD, read write speed খুবই হেলদি, 7000 প্লাস মাইনাস। তো এই রেঞ্জের বাইরে আসলে অন্য কোনো ব্র্যান্ড আসলে প্রোভাইড করার মতো নাই। গ্রাফিক্স কার্ড, এটা কিন্তু দুইটা কিডনি আপনার বিক্রি করা লাগবে গ্রাফিক্স কার্ডটা কিনতে হলে। এটার দাম হচ্ছে আপনার 4 লক্ষ টাকা, 3,95,000 টাকা এটা মার্কেট প্রাইস। জিফোর্স RTX 5090, 32 জিবির একটি পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড, আপনি চিন্তা করতে পারতেছেন 32 জিবি একটি পাওয়ারফুল জিপিইউ এবং DDR7 সকেটের, এবং এটা দিয়ে আপনি ওভারক্লক করতে পারবেন। এতে যারা মুভি এডিট করে তারাও কিন্তু খুব সুন্দর সুন্দর মতো করতে পারবে। 8K resolution পর্যন্ত ভিডিও এডিটিং করতে পারবেন আপনি এটা দিয়ে। যদি আপনি 12K video করেন, খুব ইজিলি আসলে প্লেব্যাক আপনাকে করবে এই গ্রাফিক্স কার্ডটা, কারণ এটা বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় এবং সর্ব লেটেস্ট জিপিইউ। তারপর আমরা কুলার হিসেবে ইউজ করেছি আজকে একটি বাজেট 6 লাখ টাকার বাজেট ফ্রেন্ডলি কুলার। আমরা চাইলে আরও লিকুইড কুলার বা হচ্ছে আরও একটু ভালো কুলার ব্যবহার করতে পারি, যেহেতু আমাদের ক্লায়েন্টদের পছন্দ ছিল এটা, তো আসলে এটা নিয়ে আমাদের কোনো কথা বলার নাই। তো তাদের পছন্দে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, আপনার পছন্দে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করেছি এইসার ব্র্যান্ডের 18+ gold, 18+ gold full modular একটি 1000 ওয়াটের burn warranty power supply use করেছি এইসার ব্র্যান্ডের। তো আপনার এই জিপিইউ রিকোয়ারমেন্ট নর্মালি 1000 ওয়াট, এর নিচে আপনি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারবেন না। মনিটর হিসেবে ব্যবহার করেছি সেই আগের মনিটরটা, আগের ভিডিওতে যে মনিটরটা দেখছেন সেম একই মনিটর, প্রো MP275 100 হার্জের একটি আইপিএস প্যানেলের মনিটর এবং একটি ফার্স্ট প্লেয়ারের হোয়াইট প্রিমিয়াম লুকে একটি গেমিং কেসিং। আজকের এই প্যাকেজটি ছিল 6 লক্ষ টাকা। যাদের বাজেট 6 লক্ষ টাকা তারা কিন্তু এই পিসিটা পারচেস করতে পারেন। বা আপনার বাজেট যদি 50,000 টাকা হয় না কেন, 6 থেকে যদি আপনি 50-এ চলে আসেন কোনো বিষয় না। Trusttech Computer নেটওয়ার্কস আপনাদের সুন্দর মতো আপনার স্বপ্নের পিসিটা বিল্ড করে দিবে। আমাদের লোকেশন অ্যাড্রেস হলো,
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214 215 Trusttech Computer নেটওয়ার্কস এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন, আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
যে কোনো IT related প্রোডাক্টের তথ্য পেতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো আমি ফাজদের আব্দুল হোসেন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।